আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো আমার ঠোঁটটা একদম অন্যরকম হয়ে আছে, কালো হয়ে আছে, কারণ আমি অনেকগুলো বেলুন ফুলাইছি।
কেন বেলুন ফুলাইছে দেখে?
হ্যাঁ, বেলুন ফুলানোর কারণে না আমার আমি ইয়ে করতে পারতেছি না, ঠিকঠাক কথা বলতে পারতেছি না।
ঠিকই তো আছে। মুখ ব্যথা হয়ে গেছে
হ্যাঁ, তো যাই হোক, তা আজকের দিনটা আসলে খুবই স্পেশাল একটা দিন আমাদের জন্য, বিশেষ করে আমাদের অনাগত বেবির সাত মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো। তো আগামী দিনগুলো যাতে আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো যায়, সবাই এই দোয়া করবেন যাতে সুস্থ থাকে, স্বাভাবিকভাবে আসতে পারে দুনিয়াতে। হ্যাঁ, তো এই দোয়াটা আসলে করি সবার জন্য। তো এতদিন তো সবার জন্যই আমি ইয়ে করছি, ডেকোরেশন করছি সবার অনুষ্ঠানে, আবদিয়ার বার্থডেতে, তারপরে তাবিয়ার বার্থডেতে, তানের অনুষ্ঠানে, বিভিন্ন ধরনের মানে যার যার যে কোনো প্রোগ্রামে সব জায়গায় আমার ডেকোরেশনটাই যায়।
মোটামুটি।
তো কখনো নিজের বার্থডে বা নিজের কখনো ইয়েতে বা নিজের কোনো অনুষ্ঠানে কখনো আমি বেলুন টেলুন সাজাই নাই নিজের জন্য। তো আজকে ফার্স্ট টাইম নিজেদের অনুষ্ঠানের জন্য নিজেই ডেকোরেশন করছি একটা ইয়ে দেখা। তো কতটুকু সুন্দরভাবে জানি না, ট্রাই করব সুন্দর করার জন্য। সবাই দোয়া করবেন।
আমি এটা দেখো না কি পড়ছি, তোমার দেওয়া শাড়ি, কিন্তু আমি ওড়না পড়ছি।
হ্যাঁ, শাড়ির উন্না বানায়া পড়ছে সেটা আমি বুঝতে পারছি।
ওড়না সাবিনা পড়লে মরিয়মের শাড়ি পরবে,
দেখি শাড়ির অর্ধেক সাইড ওই যে নিচে।
আমি শাড়ির ওড়না বানিয়ে পড়ছি।
তো এই হচ্ছে বিষয়।
হম, তা আপনারা তো শুনলেনই, সে তার তার অবশ্য স্পেশাল ডে বা আমাদের তো মাত্রই ই হইলো, তার আমাদের আরেকটা স্পেশাল ডে আছে ইনশাআল্লাহ, অতি শীঘ্রই আপনারা জানতে পারবেন।
হুম,
তা আস্তে আস্তে দিনগুলো কেমন কেটে গেল না?
হ্যাঁ, গেল গা।
অনেকে অনেক মানে কয়েকটা আপু না ভাইয়া যেন কমেন্ট করছে যে এক বছরের বেশি হয়ে গেছে শুনতাছি, বাচ্চা হবে বাচ্চা হবে, কোনো খবর নাই। ভাই আমি অপেক্ষায় আছি যে এতদিন হয়ে গেল এখনো সময় যেতেছে না।
সময় যেতেছে না।
এই জন্য আমি না দিন গুনি না, মানে আমাকে যে কমেন্ট করছে না আমি অনেক হাসছি ওই কমেন্টটা পড়া যে এতদিন হয়ে গেছে, এক বছর বেশি হয়ে গেছে, সন্তান আছে না, কেমন সন্তান হয়ে কয় আমারে। তা আমি এই জন্য না দিন গুনি না।
এরা আর কি আমগুলো অনেক বেশি দেখে তো।
আর বিশেষ বিশেষ করে কি হয়েছে, আমার শরীরটা হলো মানে অল্প মানে কয়েকদিন কত পাঁচ ছয় মাসই পাঁচ মাসই নাকি যেন শরীরটা খারাপ হয়ে গেছে। তো অসুস্থ হওয়ার কারণে আপনারা বেশি আমাকে দেখছেন, এই জন্য আপনাদের মনে হয় যে এতদিন হয়ে গেছে অসুস্থ, এখনো পর্যন্ত বেবি দুনিয়াতে আসতেছে না, এই জন্য হয়তো সবাই আমাকে এই কমেন্ট করছেন। তো আমিও ভয়ে এই দিনগুলো গুনি না যে এখনো আমি জানি আমার সামনে আরো দিন আছে, এই জন্য আমিও গোনা বন্ধ করে দিয়েছি। কিন্তু ওদিনকে সাত মাস হয়েছে তো আমার নিজেরও কাছে মনে হইতেছে যে এতদিন হয়ে গেছে, মনে হইতেছে এক বছর হয়ে গেছে গা।
যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তার সে জীবনে একটা জিনিসই আমার কাছে আবদার করছিল, অনেকবারই আবদার করছিল, হয় না কানের ঘরে ভ্যান ভ্যান করলে একবার না একবার মানুষ সাড়া দেয়, তো ওই ভ্যান ভ্যান করতে করতে আমি একবার সাড়া দিয়ে ফেলছি। তো তার শখ ছিল তার একটা সংসার হবে, তো সংসার হতে যাচ্ছে। সংসার তো আমাদের শুরু হয়েছে আলহামদুলিল্লাহ অনেক আগে থেকেই, বাট একটা সন্তান আসলে ওই সংসারের আরো বেশি মজবুত হয়, এটাই হলো মেন। আমি দোয়া করি যারাই সিঙ্গেল আছেন, যাদের সংসারই মাত্র <clears throat> এক বছর হয়েছে, দুই বছর হয়েছে, পাঁচ বছর হয়েছে, যাদের দীর্ঘ সময় হয়ে গেছে, আল্লাহ তাদের সবাইকে সন্তান ই করুক। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থ থাকি আর আর আগামী দিনগুলো যাতে আমাদের ভালো যায়, তো সবাই দোয়া করবেন।
আজকে হচ্ছে গিয়ে মেবি বেবি শাওয়ারের প্রোগ্রামটা করা হবে আজকেই, কারণ গ্রামে যখন বাড়িতে গেছিলাম ইয়ে করার জন্য, প্রোগ্রামটা করার জন্য, বাট বাড়িতে হয়ে ওঠে নাই, কারেন্ট ছিল না, তারপরে মিম অসুস্থ ছিল, সব মিলে আসলে বাড়িতে হয়ে ওঠে নাই। তারপরে অনেক মানুষজন আছে যারা ওইখানে যাইতে পারতো না, সেজন্য হচ্ছে গিয়া এই বাসায় আসা, মানে এই বাসায় নিজের মতো করে করা। এই জন্য হচ্ছে ওই দেখেন আমি বেলুন ফুলায় রাখছি, আবু তালহা আর আমি। আবু তালহা আমার আজকে হেল্প করছে বেলুন ফুলানে। এখানে বেলুনগুলো রাখছি, এগুলো হচ্ছে গিয়ে আমি সাজাবো, সাজাবো হচ্ছে গিয়া এইখানে বা ওইখানে। আর এখানে দেখেন এই যে মান্নাত, তারপরে আবদিয়া, আর এই যে টেবিলের টেবিলের নিচে আরো কয়েকটা আছে, এই দেখেন এগুলো মিললে ফাইজলামি করতেছে।
আমরা টেবিলের নিচে বসে বসে মেহেদি দেখি।
এখানে হচ্ছে মিম রান্না করতেছে। কি রান্না করবে আজকে?
লতি ছিল ঘরে,
লতি, এই যে ওই যে আনছিলাম যে লতি,
আর হলো হুম ভুলে গেছি, মনে ছিল না।
খাও নাই।
আর এখানে হচ্ছে মুরগির মাংস,
এখানে হচ্ছে মুরগির মাংস, ঝোল করে হইব না, ঝোল তো মনে হয় আরো লাগবো,
হ্যাঁ এটা কষাইতেছি, আমার তেল নামাই দাও।
তেল।
হুম
তো এখানে হচ্ছে গিয়ে মাঝে মাঝে মিমকেও হেল্প করতে হবে, বেলুন সাজাতে হবে, আবার সাত আটটা পোলা পাইনি এগুলোরও সামলাইতে হবে, মানে এগুলো সামলানোর মতো কেউই নাই। এই মান্নাতের ধর, কি করস তোরা ইসের নিচে? এ মরিয়ম, আর কোনো জায়গা নাই মেহেদি দেওয়ার? দেখেন ওরা দুইজনে এই যে
আমার জায়গা দেয় না ওরা।
একদম ডাইনিং টেবিলের নিচে যায় ওরা মেহেদি দিতেছে, এটা কিছু হইলো?
আমরা যেখানে ফিটার জন্য নিয়ে আর একটু জন্য
ফিটার ঝুনঝুনি সুন্দর করে বানা দাও,
ও তো যে আপনি মারতেছিল না, ফিটাটা নষ্ট হয়ে গেছে।
সুন্দর করে এঁকে দাও।
কি যে এটা আপু, আপুকে তুমি মারতেছো কেন? বড় আপু না? বড় আপু কি গো মারে?
বড় আপু মারে না, তবে আমার দাদি বড় আপু আমাকে
বড় আপু কি গো মারে? এ মান্নু আল্লাহ রে, আপুরা মারে। এখানে হচ্ছে আমার দুলা ভাই আর আমার আপু হচ্ছে খাইতে বসছে। আমার আপুর লুকটা দেখেন মাশাআল্লাহ। আমি ওরে জাস্ট সিঁড়ি দিয়ে ডাকতেছিল, কেউ শুনে নাই কিন্তু বই না তোর ডাক, আমি শুনছি
আমি শুনছি ওই ঘরে বসা, কিন্তু আমি দেখিনি।
কিন্তু গেছি তো আমি আগে, তুমি যাও নাই। আর দেখছোস
আমি শুনছি, আমি শুনছি যে বাবু বাবু
না? রাব্বি, রাব্বি বলছে, আমি রাব্বি শুনছি।
প্রথম মনে আমাকে ফোন না রাব্বি গেছে, রাব্বি তো কাছে।
হ্যাঁ রাব্বি ডাক দিতেছিল, পরে আমি গিয়ে সাবিনা পাইছে। আমি গিয়ে যাই দেখি কোনো কিছু আছে নাকি নিয়ে আসি হাতে। খালি হাতে গেছি, ওমা যাই দেখি কি সে এরকম সুন্দর করে সে একটা শাড়ি পরেছে, ব্ল্যাক শাড়ি তাও আবার।
এই রাব্বি পাঞ্জাবির লগে ম্যাচিং করা যাবে,
এ দেখেন
বাবার
ও এমনি সাদা মানুষ,
তোমার পাঞ্জাবি তো খেয়াল হয়েছে।
ও হচ্ছে গিয়ে সাদা মানুষ, ব্ল্যাক শাড়ি পরছে।
এটা রাব্বিয়ার রাব্বিয়ার জন্মদিনের ইয়ে
মানে আমার চোখটা ঘোলাই গেল গা সিঁড়ির মধ্যে, আমি নগদ উপরে উঠে গেছি।
বোনের প্রশংসা কত করা যায়, কিন্তু অতি ফার্স্টে তো তুমি আর আরিফ করতে বলছিলাম তুমি শাড়ি পরলে সুন্দর না, ভালো লাগবে না। অতি ফার্স্ট জি, আমার অতি ফার্স্টে কি শাড়িতে দেখছিলাম হ্যাঁ
কে আমি? কবে? আমার মনে নাই যদিও।
ব্ল্যাক শাড়ি এইটা
এটাতে দেখেছিলাম।
ব্ল্যাক শাড়ি। তুমি করতে পারবা
তাহলে আমি এই জন্য বলছি যে তোর বেশি সুন্দর লাগে পরিস না, আমি এটা এটার লেগে হয়তো বা কইতে পারছি।
না? তুমি শাড়ি পরে না কোনদিন দেখো নাই, কইছো আমি শাড়ি পরে ভালো লাগবো না, করিস না। আরিফ
আমি অবশ্য তোর শাড়ি পরা দেখি নাই, আর দেখছিলাম মনে হয় রঞ্জনের বিয়াতে।
দেখছো
রঞ্জনের বিয়াতে কি শাড়ি পরছিলি?
রঞ্জনের বিয়ে থেকে আপু গেছি
ও না,
দেখছিলাম রাব্বিয়ার
রঞ্জনের বিয়াতে মিম পরছিল শাড়ি।
হুম কই দিবা আমি তোমার জামাই
হুম,
দেখছিলাম
দেবো।
আমি তাহলে কই দেখছি?
তোমার জামাই অতি ফার্স্টে কই দেখছে তোমার কি শাড়ি পরছে মনে করো,
তানজিলার বিয়েতে?
না তাহলে
তাহলে
মনে করো
আবদিয়ার জন্মদিনে এই শাড়ি এই কালার
আবদের জন্মদিনে পরছিলি?
দূর ময়ূর মতো করো না।
কে জানে? তুই ক কবে পরছিস?
হুম
এই বাসায় থাকতে এই বাসায় থাকতে।
না।
অতি ফার্স্ট আমি হলুদ একটা শাড়ি পরছিলাম, এবং তোমাদের বাসার নিচে দেখছিলাম মনে আমি জানি না, ওই ফার্স্ট টাইম আমি শাড়ি পরছিলাম
হুম, না যাই হোক, শাড়িতে খুবই সুন্দর লাগছে। মাঝে মাঝে এরকম সারপ্রাইজ দিও শাড়ি পরে আমগো।
তিন বছর পরে শাড়ি
আমি যদি জানতাম তোর শাড়িতে এত সুন্দর লাগে, মাঝে মাঝে এরকম শাড়ি গিফট দিতাম। কি ঠিক আছে, এই যে এখন থেকে তুমি শাড়ি গিফট পাবা থ্রি পিসের বদলে।
এখন দিও ভাই।
তো এই যে দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে গিয়া ছোট্ট একটা ডেকোরেশন করার ট্রাই করতেছিলাম, কারণ বেলুন টেলুন আমি ঢাকা থেকে নিয়ে আসছিলাম অনেকগুলোই, কারণ কখন কোনটা লাগে, যেমন যখন বাইক কিনছিলাম বাইকের ওখানে লাগছে, তারপরে মরিয়মের বার্থডে গেল, মরিয়মের বার্থডেতে লাগছে, তারপরে এই যে এই একটা অনুষ্ঠান মূলত এটার জন্যই আনছিলাম। তো এখানে দেখেন যে একটা ফিডার বানাইছি বেলুন দিয়া, তো যতটুকু হয়েছে সম্পূর্ণটা তো ওরকম তো আর হয় নাই ফিডারের মতো, যেহেতু আমার কাছে অনেক কালারের বেলুন নেই। যদি ইয়েলো কালারের বেলুন থাকতো, হালকা ইয়েলো, তাহলে আমি এটা একটু সুন্দর করে বুঝ- তারপরে বুঝতে পারতাম যে এটা আসলে কি বানাইছি। তো এখন যতটুকু বোঝা যায় এটা হচ্ছে গিয়ে মক্ষাটা, আর এটা বান যেটা বলে, এটা এখনো বানাই নাই, এটা হচ্ছে গিয়ে বানাচ্ছি। এটা হচ্ছে এখন আমি এটা হচ্ছে লালটা বানাবো দুই কালারের মধ্যে। হ্যাঁ, কথা বলা যাবে না। সবাই হচ্ছে গিয়া এই রুমে ওই রুমে আছে। আহ, বাসায় হচ্ছে বড় ভাবি আসছে, আমার শাশুড়ি আসছে, তারপরে সাবিনা আপু, রাব্বি আছে। কারেন্টটাও চলে গেল, মানে এমন একটা অবস্থা, কথা বলতে বলতে কারেন্ট শেষ। এখন সবাই এদিক থেকে ওই দিক থেকে বলবে এটা করো ওটা করো, পাখা দাও ওটা দাও। আমি এদিক দিয়ে কাজ করতে থাকবো, পরেরটা পরে। প্লে করছো? হ্যাঁ, তো এই যে আমি হচ্ছে গিয়ে এগুলো আগে ওখানে করে নিয়ে আসছি, তো নিয়ে এসে এখানে হচ্ছে গিয়ে করতেছি। সবাই যে যার মতো ব্যস্ত, সাজুগুজু করে একটু একটু হয়রান হয়ে গেছে, কেউ ঘুমাচ্ছে, কেউ বাচ্চা কাচ্চা খাওয়াচ্ছে, এই হচ্ছে গিয়ে অবস্থা।
কেউ চিল্লাচ্ছে।
হ্যাঁ না, এটা দিয়ে হচ্ছে কাজ করে, তুমি অন্য বেলুন দিয়ে খেলো। এই হচ্ছে ইয়েটা ঠিক আছে না, দুইটা সমান সমান? হ্যাঁ, কেমন হয়েছে বলবেন।
এই ফার্স্ট টাইম।
তো এই যে এখন হচ্ছে এখানে আহ, আমাদের ডাইনিং টেবিলটা যেখানে ছিল সেখানে হচ্ছে গিয়ে একটু আহ, একটু ডেকোরেশন করার ট্রাই করতেছি।
ট্রাই না, অনেকটা করে ফেলেছে।
ভালো লাগতেছে ভাবি?
হয়।
কি বানাইলাম এটা কবে?
আপনি ভালো জানেন।
কিছু কি বোঝা যায়? হ্যাঁ না, কি বোঝা যায় কদি?
হ্যাঁ, বোঝা যায়। এই যে আমাকে তানহা বলল।
এদিকটা হচ্ছে কি ফিডার, আর এগুলো হচ্ছে ফিডারের নিকা।
হুম।
হ্যাঁ, যদিও আমি এদিক দিয়ে ইয়ে দিব, ফিতা দিয়ে দিব যাতে বুঝতে পারে।
অনেকে বুঝবে, অনেকে মনে করবে এমনিতেই ডেকোরেশন করছে সৌন্দর্যের জন্য, যে যেমন করে নেয়। বাট ভাইয়া হচ্ছে ভাইয়ার প্ল্যানিং মতো কাজ করছে।
হ্যাঁ, ঠিক আছে না ভাবি?
হুম। আরো লাগাবেন, আরো লাগাবেন।
এখন হ্যাঁ হ্যাঁ এখন হচ্ছে এগুলো সাজানোর পালা।
এটা হচ্ছে গিয়ে তোমার নিপল, এখন বোঝা যায়?
হুম, কত কিছু রাখছে এই জায়গায়, কাটাকুটি করে রাখা দিছে, এখন সব ডেকোরেশন করছে।
ঠিক আছে ভাবি।
হুম, তানহাও হেল্প করলো,
তানহা আমার বড় বউ সবসময় হেল্প করে, যদি তানহার বলি আর কি। অনেক সময় আছে না যে কাজগুলা তানহার দ্বারা সম্ভব না, নষ্ট করার সম্ভাবনা বেশি, সেগুলো আবার করাই। ঠিক আছে, এ হচ্ছে গিয়া ফাইনাল ডেকোরেশন। কেমন হয়েছে বলবেন?
সুন্দর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। আল্লাহ,
কি কি বাকি রয়ে গেছে?
মেইন জিনিস তো রয়ে গেছে।
ভাইয়া হচ্ছে কাজে ভুল করে ফেলেছে,
আমি কাজে ছোট্ট একটু ভুল করে ফেলেছি, আমার দুইটা ঝাড় আছে পিছনের, এগুলো আমি লাগাইনি।
ছোট্ট একটা ভুল করে ফেলেছে, এখন আবার সব
এটা ধরো না, এটা ধরো না।
এখন তুলতেছে, এরপর হচ্ছে আবারও
এটা আমি জুস খাই। জুস নিলে এটা এত নরম খুলি গা। এটা তো কাপড়, এটা কোনো কাপড় না, এটা এটা চুষনি
হুম,
আমি বুঝে গেছিলাম গো মেন জিনিস কোনটা।
তাই যাক, তুমি আমার হেল্পার না, তুমি তো বুঝবাই।
এটা আমি দেখছিলাম তখন ওইখানে আমি রাখছি আগে।
দরকার।
ওয়াও, ভালো করে।
ওয়াও ওয়াও,
সবকিছু সরানো যায় বুঝছেন, এগুলো সব মানে এমন ভাবে করছি যে শুধু লাগাবো আর হয়ে যাবে। সুন্দর, হ্যাঁ এটা এখানে লাগাবো ভাবে, ঠিক আছে না সবকিছু এইভাবে?
হ্যাঁ
তো এরা হচ্ছে গিয়ে এইসব জায়গায় শোরুমে এরা কেক রাখে না, এরা চিপায় চাপায় কেক রাখে। কোন আল্লাহ তালা মারা।
সেই একবারে কেক দিয়ে এলাকা ভরা।
কেকের কেকের গোডাউন দেখেন।
এরপরে একবারে নতুন, এই মানে আপডেট একটু আগে পয়রা পড়লো মনে হয়, প্লেন থেকে আইছে তো আবার হেলিকপ্টার দিয়া।
এটা কবের কেক দাদু? হুম,
এটা কি শাড়ি কে গার্লফ্রেন্ড লেগে আনছিলাম।
এই একটা দোকান কয়জনের গোডাউন আল্লাহ জানে।
ওকে,
এটা নিয়ে হ্যাঁ এটাই তো।
গোডাউন একজনেরই, দোকান একজনেরই।
তো আসলাম হইলো কি নিতে আমি জানি না।
হ্যাঁ, এই বাবু ভাই রেডি।
এটা হচ্ছে যে এই ছেলেটা আমার এলাকার ছিল ঢাকার, আচ্ছা এখানে এসে হচ্ছে কি বিরিয়ানির দোকান দিছে, বিরিয়ানি নিতে আসছি আজকে।
এটা হচ্ছে গরুর তেহারি, এটা হলো একশো ষাট টাকা ফুল, একশো টাকা এ ভাই
হুম, ওই তো তুমি এটা আমার আজকে তুমি আমার ফুল আট দুইটা দিলে আর এর তো বেশি লাগে না। সালাদ সালাদ গুলা কই? সালাদ গুলা সালাদ গুলা একটু বাড়ায় দিও বুঝছো, বাসায় তো ইয়া নাই, শশা নাই মনে হয়।
না না এদিকে ওকে ওকে, চারটা চারটা দিচ্ছি।